ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে সহকারী রিটার্নিং কর্মকর্তা কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন আটজন প্রার্থী। এর মধ্যে সাতজন দলীয় প্রার্থী ও একজন স্বতন্ত্র প্রার্থী। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী মনোনয়নের দাখিলের শেষ দিন ছিল আজ উনত্রিশ ডিসেম্বর। মনোনয়ন দাখিল উপলক্ষে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে প্রার্থীরা উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করেছেন। তাদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহমদ তাইবুর রহমান হিরণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা বদরুজ্জামান, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি শরীফুল ইসলাম, খেলাফত মজলিসের রিকশা প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান এবং বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন। তিনি জেলা নির্বাচন কার্যালয়ে মূল কপি দাখিল করেন এবং তিনি দ্বিতীয় একটি মনোনয়নের ফটোকপি গৌরীপুরের সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন উপস্থিত থেকে মনোনয়নের কপি দাখিল করেন। তফসিল ঘোষণার পর থেকে এ আসনে বিভিন্ন গ্রামে ও বিভিন্ন হাটে বাজারে নির্বাচনের আমেজ শুরু হয়েছে। আজকে মনোনয়ন দাখিলের শেষ দিনে সকাল থেকে দেখা গেছে প্রার্থীদের কর্মী, সমর্থক ও দলীয় নেতৃবৃন্দ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর শহর থেকে দল বেঁধে গৌরীপুর পৌর শহরে তাদের নিজ নিজ প্রার্থীর মনোনয়ন দাখিলের সময় উপস্থিত থেকে উৎসাহ জুগিয়েছেন। প্রার্থীরা নির্বাচন আচরণবিধি মেনে সহকারী রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে সরকারি নিয়ম অনুযায়ী দশজন করে প্রবেশ করে মনোনয়নপত্র দাখিল করেছেন। এ সময় উপজেলা পরিষদের সামনে নেতা, কর্মী ও সমর্থকরা অবস্থান করেন। সকাল থেকে গৌরীপুরে আইনশৃঙ্খলা বাহিনীর টহল দেখা গেছে এবং উপজেলা পরিষদের সীমানা প্রাচীরের ভিতরে সেনাবাহিনী ও পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনী দেখা গেছে। মনোনয়নপত্র দাখিলের পর প্রার্থীরা সাংবাদিকদেরকে বলেন, খেলাফত মজলিসের রিকশা প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান, বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, স্বতন্ত্র প্রার্থী হিসাবে গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহমদ তায়েবুর রহমান হিরণ। সকলে আগামী নির্বাচন সুন্দর সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে নির্বাচন আচরণবিধি মেনে কাজ করার প্রতিশ্রুতি দেন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.